আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের উদ্বোধক, আমাদের সংসদ শতাব্দী রায় মহাশয়া আছেন, আমাদের যে রানী রাসমণি থেকে যে বিভিন্ন সিরিয়াল এবং বইয়ে অত্যন্ত জনপ্রিয় নায়িকা আমাদের দিতিপ্রিয়া রায় উপস্থিত রয়েছেন, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী সনত কুমার নন্দী, অলোক আগরওয়াল, দিলীপ আগরওয়াল, আমাদের কাউন্সিলররা, আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী যে আমাদের সহকর্মী সবসময় শ্রীকান্ত আচার্য, আমাদের কাউন্সিলর মিঠু সিং থেকে ডাক্তার ইন্তেখাব আলম, আমাদের শাহাবুদ্দিন খান, সব কাউন্সিলররা, আরো বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চে উপস্থিত রয়েছে। সর্বোপরি আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন, আপনাদের সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন যে গোটা বর্ধমান শহর জুড়ে বিভিন্ন জায়গায় উন্নয়নমূলক কাজ চলেছে, কিন্তু এটা আমাদের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ বহু বছর ধরে এই গেটের কথা বারবার বলেছে। আজকে আমাদের কাকু রয়েছেন, সব কাকুরা বারবার বলতো যে এখানে একটা গেট হোক, সেটা আমাদের কাউন্সিলর এবার করছে এবং বাইশ নম্বর ওয়ার্ডে অনেক কাজ হচ্ছে, যে কাজ আপনারা কোনোদিন দেখতে পান নাই। বাইশ নম্বর ওয়ার্ডের চতুর্দিকে কাজ চলছে, পেপার ব্লকের রাস্তা হলো। আমরা শুধু একটা কথাই বলবো, সারা বছর ধরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী গোটা বাংলা জুড়ে যেমন উন্নয়ন চলছে, আমাদের বর্ধমান শহরে উন্নয়ন চলছে। আপনারা আজকে এইসব মানুষকে কিন্তু আমাদের জন্যই দেখতে পাচ্ছেন, এদের এর আগে কোনোদিন দেখতে পান নাই, যাদের সিরিয়াল, যাদের বই, এই যে আমাদের নায়িকা, এক সময় এত সুপারহিট নায়িকা আজকে শতাব্দী দিয়ে আজকে আমাদের চারবারের আমাদের সংসদ বীরভূম থেকে, আপনারা তো জানেন আমাদের দলের এমপি, তার বই দেখার জন্য একদিন আমাদের যখন বয়স কম ছিল তখন তো আমরা বই দেখার জন্য সেই তাপস পালের সঙ্গে আমাদের কত টাকা বেলাকে টিকিট কাটতে হতো আমরা বই দেখার জন্য। সেই নায়িকাকে আজকে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। এটা কোনোদিনই সম্ভব হতো না যদি আমরা তৃণমূলের লোকরা, তৃণমূলের কাউন্সিলররা যদি তারা উদ্যোগ না নিয়ে আপনাদের এখানে নিয়ে আসতো, কোনোদিনই এই পাশে আপনারা দেখতে পাতেন না। আমাদের আর এক নায়িকা দিতিপ্রিয়া রায়, তিনিও কি ভালো সিরিয়াল এখন করছে, একটা সিরিয়াল তো দেখছেন, আমি তো সিরিয়ালের লোক, আমি প্রতিদিনই দেখি রাত্রি বারোটার পর এই সিরিয়ালটা, কারণ আমি রাত বারোটায় ঘরে ঢুকি, তারপরেই শুরু হয়। দিনের বিকালবেলায় সন্ধ্যাবেলায় যেটা হয় সাতটার পর আগে সেটা আমি দেখতে পাই না। আমি সবাইকে বলবো, এই এলাকার সমস্ত মানুষ আমাদের উন্নয়নের সঙ্গে থাকুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনারা থাকুন। অনেক উন্নয়ন, অনেক কাজ বর্ধমান শহর জুড়ে চলছে, আপনারাও আপনাদের এলাকায় প্রচুর কাজ হচ্ছে দেখবেন। কদিন পর আবার এই ফাঁড়ি থেকে আমাদের ফ্লাইওভার পর্যন্ত পেপার ব্লকের রাস্তা হচ্ছে। সব কিছু কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। আমাদের কাউন্সিলর নাড়ুগোপাল ভকত এখন খুব উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন জায়গায় তিনি ছুটে বেড়াচ্ছেন।
আপনারা দেখলেন বর্ধমানের বাইশ নম্বর ওয়ার্ডে আলমগঞ্জে চৈতন্য সেতুর উদ্বোধনী অনুষ্ঠান, বক্তব্য রাখলেন বিধায়ক খোকন দাস।
কাজ করছেন আপনাদের পাশে থেকে। তাই ডাক ডাকে সাড়া দিয়ে সব সময় আপনারা আমাদের পাশে থাকুন, যাতে আরো আমরা বর্ধমান শহরকে উন্নয়নে এগিয়ে নিয়ে যেতে পারি।
সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আপনার।